The leadership that President Trump.
যুক্তরাষ্ট্রের নতুন নিয়োগ পাওয়া গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ডকে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ১০০ সাবেক মার্কিন কূটনীতিক ও গোয়েন্দা। তুলসী গ্যাবার্ডকে নিয়ে মার্কিন সিনেটের রুদ্ধদ্বার বৈঠক আয়োজনের আহ্বানও জানিয়েছেন তারা। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে।
It is this principle of
তুলসী গ্যাবার্ডকে সম্প্রতি যুক্তরাষ্ট্রের গোয়েন্দা পরিচালক পদে মনোনয়ন দিয়েছেন দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই মনোনয়নের পর গত বৃহস্পতিবার এক বিবৃতিতে তারা বলেছেন, ট্রাম্পের জাতীয় গোয়েন্দা পরিচালক পদে গ্যাবার্ডের মনোনয়ন নিয়ে আমরা উদ্বিগ্ন। তুলসীর অতীত কার্যক্রম বলছে, তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, কংগ্রেস ও সমগ্র জাতীয় নিরাপত্তা ব্যবস্থার কাছে নিরপেক্ষ গোয়েন্দা ব্রিফিং করতে পারবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। এই ১০০ জন সাবেক কূটনীতিক ও গোয়েন্দা গত বুধবার ডেমোক্রেটিক নিয়ন্ত্রিত সিনেটের সংখ্যাগরিষ্ঠ নেতা চাক শুমার এবং আসন্ন রিপাবলিকান সংখ্যাগরিষ্ঠ নেতা জন থুনকে চিঠি দেন। ওই চিঠিতে তারা ট্রাম্পের শীর্ষ নিয়োগগুলো পর্যালোচনার জন্য গোপনে বৈঠকের অনুরোধ জানিয়েছেন। চিঠিতে স্বাক্ষরকারী উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে রয়েছেন সাবেক উপপররাষ্ট্রমন্ত্রী ওয়েন্ডি শেরম্যান, সাবেক ন্যাটো উপমহাসচিব রোজ গটেমোয়েলার, সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অ্যান্টনি লেক এবং বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত রাষ্ট্রদূত ও উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা।
Send him back to the White House to
এই চিঠির বিষয়ে গতকাল ট্রাম্পের ট্রানজিশন টিমের একজন মুখপাত্র বলেন, রুদ্ধদ্বার বৈঠকের আহ্বান ভিত্তিহীন এবং দলীয় পক্ষপাতদুষ্ট।
and the party of peace.